আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে যে দেখতে পাচ্ছেন আমাদের পেঁপে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি সুন্দর পেঁপে হয়েছে। এই যে একটা পেঁপে এই গাছে পাকছে, আজকে এই পেঁপেটা আমরা পারবো। ও ওই নিচের ওই পেঁপেটা পাকছে, ওই পেঁপেটা আজকে পারবো। আপনারা আমাদের সাথে থাকুন। এই যে পেঁপেটার রং ধরছে, দেখালাম না আপনাদের ভিডিওতে, এই যে পেঁপেটার রং ধরছে, পেঁপেটা এখন পাইলাম হয়ে গেছে। দেখেন এটা আবার চোরাই রং, এটা ওরকম রং হয় না, কিন্তু ভিতরে পেকে গেছে। অরিজিনাল তাজা পেঁপে, ফরমালিন মুক্ত। এই যে রং ধরছে। সকালে আমরা পেঁপে এটা কাটবো, কাটটা এটা আমরা দেখতেন ভিতরে কিরকম পাকছে কি আসে বিষয়। অনেক মিষ্টি, অনেক সুস্বাদু। এই যে ইয়ামিন সোনা পেঁপে খাবে, বাড়ি নিয়ে যাচ্ছে। দেখুন, কি খাইবেন পেঁপে? দেখেন একবারে সুস্বাদু তরতাজা পেঁপে। আর হ্যাঁ যেমন একটু সকালবেলা খালি পেটে পেঁপে খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার, লাঞ্চ ক্লিয়ার থাকে। আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা বেশিতে বেশি পেঁপে খাবেন, আর পেঁপে যদি না পান আমাদের বাড়িতে এসে নিয়ে যান। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, পুরা লাল টকটকে। এই পেঁপে খেতেই মজা, পাকনার থেকে বেশি গল্লা গেলে ওইটা আবার এক এক স্বাদ, এটা আবার আরেক স্বাদ, অনেক মিষ্টি পেঁপেগুলা। আমাদের ইয়ামিন ওই পেঁপে খাবে, তাই দৌড়ে বাড়ি নিয়ে আসছে। এই দেখেন আমাদের ইয়ামিন সোনা আছে জায়গায়।
দেখেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেন আমরা এদিকে একটু খাই দেখি কি অবস্থা।
বাড়ির আতলন আতে তেলে লন, আতে তেলে।
সুবহানাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুস্বাদু। সাত সকালবেলা খালি পেটে খাইলে অনেক লাভ আছে পেঁপে, গাছের তাজা পেঁপে। আমাদের অনেক পেঁপে আছে, আমাদের ইয়ামিনও খাচ্ছে না, হ্যাঁ হারাই লোকে। সুবহানাল্লাহ, আমাদের অনেক পেঁপে ধরছে। দেখুন, আসো তুমি আমার কোলে আসো। আমাদের পেঁপে গাছ বাড়িতে অনেকগুলাই আছে। দেখেন দুন্দুল গাছে, দুন্দুল গাছে পেঁপে ধরছে। ওই যে জায়গা মাশাআল্লাহ একটা পাইকা নিচে পাকছে ওই যে সাইডটা, কিন্তু এটা হচ্ছে কি আবার বেড়া গাছ, এটা তো হয় না। ওই যে একটা আছে, ঠিক আছে, এটা সাফ করি না আমরা, কিন্তু এই সাইডে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটাও পাকতাছে মাশাআল্লাহ, আল্লাহ দিলে অনেকগুলো পেঁপে আছে, আরো পেঁপে আছে আমাদের সাথে, আসুন। এই যে দেখেন, এই যে এটা নতুন গাছ, এটা নতুন পেঁপে গাছ, মাত্র ফলন আসতেছে। আর এটাও নতুন, নতুন লেগেছে, মানে এটা দুইটা তিনটা পাকছে, খাইছিলাম, এটাও ওই প্রকৃতির। আবার এই যে সাইডে আরেকটা আছে, আসুন দেখেন, এই যে সুবহানাল্লাহ, এটাও নতুন পেঁপে গাছ, ঠিক আছে। এই যে জায়গায় একটা আছে, এই যে এটা আবার ইয়ে হয়েছে, কি রোগ জানি হয়েছে, হেই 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 রোগের ওষুধ তো পাই না, সে লাগে পেঁপে গাছের নষ্ট হয়ে গেছে। এই যে এটা তো একটা ছিঁড়ে নিচে দেখলেন আপনারা সবাই, এই যেটার থেকে। আবার এই জায়গায় একটা পাকবো মনে হয়, না পাকে নাই, পাকবো একটু ধীরে সুস্থে পাকবো। আপনারা সব আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।